স্কুল আমার কোন স্কুল পড়তে করতে হবে মাছি। আম্মা বিশ্বাস দেখো,
ইয়াল্লাহ, এগুলা কি করছো?
বিশ্বাস।
হুম, কি করছো এগুলা?
আমি বললাম মা খাতে কোনে মশা করো, এই কথা এমন করছিলাম। এই ম্যাজিক একটি কোন খারে আই না চিকন I কেমন কোনা ফোনা বাঙ্গনা তুতে পানো করে না মন্ডা
হুম, দেখি ওটা উন্না নিয়ে আসো, উন্না নিয়ে আসো, উন্না নিয়ে আসো, তোমার নাক পরিষ্কার করে দেই।
নাক পাঁচ করে করতে হয় না।
হুম, হয় হয়, যাও।
হাই কেমন আছো? হাই ভালো আছো?
না, এখান থেকে সরো, যাও।
হাই কেমন আছো? হাই ভালো আছো? ওতে গলা কেন করে করছো? হাই কেমন আছো? হাই ভালো আছো? হাই কেমন আছো? হাই ভালো আছো। কথা করো কেন করে তাই করছে? হাই কেমন আছো?
এ রে তাবাসসুম, পুরা গানটারে তুমি একদম পচা বানায় দিছো। এভাবে বলে?
তুমি আমার শিখাই দাও, তুমি আমার গান শিখাই দাও। হাই কেমন আছো? হাই ভালো আছো? হাই কেমন আছো? হাই ভালো আছো? কথা করা কেমন করে তাই করছো? হাই কেমন আছো? হাই ভালো আছো? হাই কেমন আছো? হাই ভালো আছো? কথা করা কেমন করে করছো? হাই কেমন আছো? হাই ভালো আছো?
কি লিখছে? জীবনে হলে তুমি ভালো, নাহলে তুমি খারাপ।
হাই কেমন আছো? হাই ভালো আছো? কথা করা কেমন করে দেখছো? হাই কেমন আছো? মা
হ্যাঁ বলো।
বিস্কুট সোনা পাখি,
হ্যাঁ সোনা পাখি, সোনা পাখিটা।
তুমি শোনো পাখিরা কি বললো?
হ্যাঁ দেখো দেখো কি পড়ে গেল।
কক
ও তোমার কোক পড়ে গেছে, যাও ওটা নিয়ে ফ্রিজে রেখে আসো।
কক পাখি।
হাই আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আর নো, আর এখানে আসবে না, যাও যাও ফ্রিজে রেখে আসো।
হাই সব পাতা কুতা পাখি কালি মাঝে মু চূড়া পাখি চূড়া পাখি কালি মাঝে মু।
এটা কি আতা গাছে তোতা পাখি ডালিম গাছে মৌ, এটা বলতেছ?
হ্যাঁ,
ও আল্লাহ, এটার এই অবস্থা করছো তুমি বললা।
তুতা পাখি কালি মাঝে মু, চূড়া পাখি দুটা পাখি কালি মাঝে মু, চূড়া পাখি কালি মাঝে মু মু মু, সোনা পাখি কালে হিরে সোনা পাখি মু, সোনা পাখি সোনা পাখি কালা মাঝে মু, সোনা পাখি সোনা পাখি কালি মাঝে মু।
এত ডাকি তবু কথা।
বৃহস্পতিবার
হ্যাঁ, সবাই কেমন আছেন? কেমন আছেন সবাই? আমার অবস্থা ভালো না, আমার গলা টলা সব ভেঙে গেছে ঠান্ডা লেগে।
মা
হুম,
দেখো তোমার কান্না
ওই যে ওইখানে রাখো, যাও।
ওখানে আমি বিষ করে বিষ কান্না বোতল হয়ে যাবে।
উফ, না না আল্লাহ, কি করতেছো তুমি এগুলা?
নাই
এগুলা আর উঠবে না, দেখবা। প্লিজ ভালো লাগলে একটা লাইক দিয়ে যাবেন।
আমা দেখো সব একটু কি আছে নিচে হবে কেউ খুঁজতে পারতাম আছে হান্ডি কোন কোলা করতে কোলা কোলা আছে
আচ্ছা, যারা লাইভে জয়েন আছেন আপনারা কি রাতের খাওয়া দাওয়া করছেন? কমেন্ট করে যাবেন তো কে কোথা থেকে লাইভটা দেখছেন। উফ, আমি খাটের মধ্যে বসে আছি তো আমার খাটটা শুধু শুধু লড়াইতেছে। এই নাড়াচাড়া করো না আম্মু, আল্লাহ এটা ভেঙে যাবে পরে। কিসের মধ্যে লিখবা তুমি? হ্যাঁ, কালকে মিস আসলে দেখবা বকা দিবে।
পা সরাও।
মা।
হুম, বলো।
এটা কমিজ এইটা সোনা তারপর বাদ দেয় কিছু না আমি তারপর কিছু দিয়েছিলাম, তারপর বাবা বাদ দেয়।
পচা কথা বলতেছ? সি সি,
আমি শুনো জানো না। তুমি
যাও, এই এটা দাও আমার কাছে, দাও এটা, দাও দাও বলছি, দাও।
না না মাথায় টুপিটা।
আমার ঠান্ডা লাগছে তো সেজন্য আমার মানে নাক মুখ সব ফুলে গেছে, চোখগুলোও ফুলে গেছে, দেখছেন?
এ এ এ এ।
লাইভটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। কই গেলেন সবাই? কেউ কমেন্ট করতেছেন না কেন?
মা চক কোথায়? চক এখানে।
আর কাজ করে না। হাই, কেমন আছেন সবাই? কি ব্যাপার, কেউ কমেন্ট করে জানতো একটু, কিছু একটা কমেন্ট করে যান। ভূতের ছবি আঁকলে ভূত আসে, বুঝছো?
হ্যাঁ
ভূতের ছবি আঁকলেই ভূত আসে, তুমি তো জানো না।
মা ভূত নাই, বাইরে বাচ্চা দিতেছি।
পাগল
হুম
পাগল ধরেই নিয়ে যাবে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
পাগল আসবে না করে।
আপু অনেকদিন পর দেখছি। হ্যাঁ, অনেকদিন পরে দেখছেন, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
হুম আচ্ছা মজা ফেলি
ফারদিন হোসাইন খান, আমি ভালো আছি, আপনি ভালো আছেন? অনেকদিন পরে আসলাম একটু লাইভে।
একটা সাবাবেরি
খুব সম্ভবত একবারই আপনার লাইভে আমি ছিলাম। হ্যাঁ, আমি কয়েকটা লাইভ করছি, বেশি না। সকালে ছিলেন সেদিন? হ্যাঁ, একদিন সকালে লাইভে আসছিলাম, সেদিনই হয়তো বা ছিলেন, পরে আর আসি নাই লাইভে।
মা।
দেখো কি আঁকতাছি।
ফারদিন ভাইয়া সকালে রাতে খাওয়া দাওয়া হয়েছে? হুম, মনে পড়ছে আমার। হ্যাঁ, না আপু খাইনি। হ্যাঁ, মাত্র তো কয়টা বাজে, আমার মনে হয় নয়টার দিকে আসছি লাইভে। আপনি খাইছেন? না না, এখনো খাওয়া দাওয়া হয়নি, আরও পরে, আমিও পরে খাবো। হ্যাঁ, এখন একটু রাত বড় হয়ে গেছে না, এখন আগে আগে খাইলে মনে হয় কেমন জানি। ভাগ্নি কি করে? ও হচ্ছে পড়াশোনা করে, ওই যে পড়াশোনা করে। তুমি কি পড়াশোনা করতেছো আম্মু?
পুতো লিখি, বটা পুতো লিখি।
প্রজাপতি?
হুম, এই
কি প্রজাপতি করো তুমি চক দিয়ে? ওকে আপু, ভালো থাকবেন।
চককে আবার মার কাছে উঠতে চাই।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আপনিও ভালো থাকবেন।
তারপর মাত্র এই পাতা আসলো, মাত্র পাতা পুঁতে আসলো।
শুভরাত্রি। মাত্র প্রজাপতি আসলো। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
হুম, বলো সবাই কেমন আছো
সবাই কেমন আছেন? হ্যাঁ,
তুমি? হাই, তুমি
মানে তুমি হাই বললা, এটারে গান বানায় দিলা। হাই কেমন আছো?
হাই কেমন আছো? হাই বন্ধুরা কেমন আছো? হাই, আমি লেখাপড়া করছি। বলো বলো বলো।
না বলবো না, বলবো না।
দেবো মাইক দিবে?
কাকে মাইর দিব? তোমাকে? না, মাইর দিব কেন?
মাইক দেও না, মাইক দিও না।
আসলে আমার গলাটাও ভেঙে গেছে, আমার ঠান্ডা লাগছে তো সেই জন্য মনে হয় ক্লিয়ার শোনা যাচ্ছে না।
দাঁড়ান না, ওরে ওই মানুষ, ওই মানুষ, ও মানুষ দিতে হবে।
তো ফারদিন হোসাইন খান, আপনাকে অনেক অসংখ্য ধন্যবাদ আপনার সময় দেওয়ার জন্য আমাকে।
মা দেখো এখন আমার বটা পুঁতে আছে বলছে, বটা পুঁতে দেখো মা,
হ্যাঁ বলো,
দেখো
তুমি যে কি করতেছো আল্লাহ জানে।
তো
সারা তোমার সোনা পাখি এখন টিপতে দি,
না না আমি এগুলো দিব না, যাও সরো।
তোমার টিপতে দি, তুমি সোনা পাখি।
না আমি দিব না, না না আমি দিব না, না দিব না, না দিবই না। এই চক দিবা কেন তুমি আম্মুকে? না না বলছি না, না মানে না, না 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 দিব না। না আম্মু, এই যে আম্মু এখানে দেখছো ইয়ে করতেছি, মানুষ পচা বলবে, সরো। না বলছি, ও সরো সরো সরো, না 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 সরো সরো, না আম্মু বলছি না, সরো যাও।
টিভি করছে।
এই তাবাসসুম তো বেশি দুষ্টুমি করতেছ,
আচ্ছা আচ্ছা, সোনা পাখি দিতে দি, সোনা পাখি, সোনা পাখি দেখতে দি।
মাঝে মাঝে এমনই দুষ্টামি করে আয়সা আমার সাথে।
বাবু দেখো
আমার মশা কামড়ায় দিছে।
দেখো কি করছে বাবু। বাবু তুমি আসছো, কপাল হয়ে যায় কপাল বাবু।
এ আল্লাহ, তুমি এগুলা কি করতেছ? হ্যাঁ এল্লা, যাও মুখ দিয়ে আসো, যাও। সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন। আজকের মতো লাইভটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।